বন্ধুরা, তো আজকে হলো বলবো আপনাদের রাজা ও রানী পায়রা কীভাবে চিনবেন। আর একটা দাদা কমেন্ট করেছিল যে ব্রিডিং পায়রার জন্য যে নরমাদি পায়রাগুলো নেব সেটা আমরা কিভাবে বুঝবো যে এটা নরমাদি ভালো হবে ব্রিডিংয়ের জন্য। তো ভিডিওটা দেখতে থাকেন, আজকে কিন্তু আপনাদের জানাবো যে ব্রিডিংয়ের জন্য নরমাদি পায়রা কোনটা ভালো হবে আর রাজা পায়রা কিভাবে চিনবেন। তো আমি এটা লাস্টে বলে দেবো রাজা পায়রাটা কিভাবে চিনবেন। আর রাজা পায়রা বানাতে গেলে কিন্তু এই ব্রিডিংয়ের জিনিসটাই কিন্তু মেন কাজে লাগবে, কারণ ব্রিডিংয়ের জিনিসটা না বুঝতে পারলে কিন্তু ব্রিডিংটা ভালো মতো করতে পারবেন না। আমার ভয়েসটা অনেকটা একটু বসে গেছে, আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে একটা রাজা ও রানী পায়রার জোড়া কিভাবে হয়, তার বাচ্চা কিন্তু রাজাই হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো মাদি আর একটা মাদি একটা নর আছে। তো এই দুটো কিন্তু জোড়া জোড়া দিলে কিন্তু ভালো বাচ্চা হবে, কিন্তু এরা ভাই বোন, যার কারণে এদের আমি জোড়া দেবো না এইভাবে। এদের জোড়া দেওয়ার সিস্টেম আছে, তো আমি ভিডিওতে বলেছি। তো এর মধ্যে দেখেন কোন জিনিসটা দেখবেন, ফার্স্টে দেখবেন পায়রার চোখ। আমি এক একটা পার্টে এক একটা জোড়া আপনাদের দেখিয়ে তারপরে বোঝানোর চেষ্টা করব। এর চোখটা দেখেন, এর চোখটা কিন্তু মানে প্লেন চোখ, একদম প্লেন চোখ, লালের মধ্যে প্লেন চোখ। আর মাদির চোখ দিতে হবে কিন্তু হালকার মধ্যে ফাটা ফাটা, বুঝতেই পারলেন রাজা পায়রা বানাতে গেলে যে জিনিসটা লাগবে। আর ডানাটা দেবেন সরু, মানে নর পায়রার ডানাটা মাথাটা সরু দেবেন, আর মাদি পায়রার মাথাটা গোল দেবেন। দুটোরই সরু সরু দেবেন না, তাহলে পায়রা হাইটে অনেক উড়বে। তো হাইটে ওড়া পায়রা আমার তো পছন্দ না, যে হাইটে ওড়াতে চান। আর একটা রাজা পায়রা দেখেন চেনার সহজ উপায়, এই যে লেজটা দেখছেন একদম পেন্সিলের মতো থাকবে নর পায়রার, নর পায়রা কিন্তু পেন্সিলের মতো থাকবে। রাজা পায়রা যদি হতে মানে বানাতে চান তাহলে কিন্তু নর পায়রাটার লেজটা একদম পেন্সিলের মতো রাখতে হবে, আর মাদি পায়রার থাকবে খোলা, আমি দেখিয়ে দেবো। তো এর চোখটা দেখেন লালের মধ্যে একদম প্লেন, মানে কোনো ফাটা নেই এর চোখের মধ্যে, কিন্তু লালের মধ্যে প্লেন। আর এটা হলো ভাই বোনের বাচ্চা আমার মন্টু সাদা জেনারেশনে, দারুণ ওড়ে পায়রাটা। এবার দেখেন আমি একটা মাদি পায়রা দেখাচ্ছি। তো এর চোখটা দেখেন মানে হালকার মধ্যে ফাটা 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 আছে পুরো চোখটা, মানে রানী পায়রার চোখ ফাটা ফাটা থাকবে, আর নর পায়রার চোখ হলো প্লেন থাকবে, একদম প্লেন থাকবে। এদের বাচ্চা যখন হবে তখন দেখবেন বাচ্চার কোয়ালিটি দ্বিগুণ চোখ আসবে, যা চোখ আছে। আর এ দেখেন মাদি পায়রার চোখ লেজটা, রানী পায়রা যে হবে একদম রানী বেস্ট পায়রা, সেই পায়রার লেজ এরকম খোলা থাকবে। এই দেখেন লেজটা দেখতে পাচ্ছেন, একটা লেজ বেরিয়ে থাকবে উপরে। এবার আর একটা রানী ও রাজা পায়রা দেখাচ্ছি, দেখেন এগুলো রানী রাজা পায়রা, এদের বাচ্চাই কিন্তু আগের যে নটটা দেখালাম ওইটা, যে নটটা দেখালাম ওইটা। তো এদের চোখ আর ওদের বাচ্চার চোখ, মানে আর বাচ্চার চোখ তো আরও হবে। তো এখন তো বাচ্চারা ন পরে আছে, আর ওরাইনি, যখন উঠছিল পায়রাটার চোখ ডিপ হয়ে গেছিলো পুরো একদম টকটকে লাল। তো এই পায়রাটার নটটা আবার সব করাচ্ছি, দেখেন এই দেখেন নটটার চোখ দেখেন, সেম চোখ দেখেন, একদম বাঁধা চোখ, মানে পুরো বাঁধানো থাকবে চোখটা, কালোর মধ্যে লালের মধ্যে বাঁধানো থাকবে, কালোর মধ্যে বাঁধানো থাকবে, কোনো ফাটা থাকবে না চোখে। আর প্লেন চোখ থাকবে, একদম তেলের মতো চোখটা থাকবে নর পায়রার চোখটা। এটা হলো রাজা পায়রা। আর এই দেখেন চোখটা, জানি না কতটা কি বুঝতে পারছেন, আজকে মেঘলা ওয়েদার, ফোন গরম হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ভিডিও করতে সমস্যা হয়, তো ওর জন্য মেঘলা ওয়েদারই করলাম। তো এখন।
এবার দেখেন রানী পায়রা কীরকম। তো এর চোখটা দেখেন, এই দেখেন চোখের মধ্যে ফাটা ফাটা আছে, বুঝতেই পারছেন এই পায়রাটার চোখ। কিন্তু আগেরটার চোখ কত ডিপ ছিল আর বাঁধা চোখ ছিল, কিন্তু এর চোখ কিন্তু বাঁধা না। এর চোখ দেখেন হালকার মধ্যে ডিপ, মানে হালকার মধ্যে লাল আছে অল্প, আর এর চোখ ফাটা ফাটা। আর নরের চোখ থাকবে একদম প্লেন, আর চোখে জল থাকতে হবে, একদম চকচকে জল থাকতে হবে, একদম চকচক চকচক করবে রোদে দিলে। আর এ দেখেন আবার একটা অন্য জোড়া দেখাচ্ছি। তো এই জোড়াটার মধ্যে কি দেখবেন, রাজা ও রানী পায়রা যদি বানাতে চান পায়রার সাইজ দেখবেন। পায়রার সাইজটা সবসময় কিন্তু ম্যাটার করে, কারণ যত বড় বড় পায়রা বানাবেন, মানে নর্মালি দুজনেই বড় থাকলে কিন্তু পায়রা বেরিয়ে যাবে, বাড়িতে নামতে পারবে না, ব্যালেন্স হারাবে, পায়রা নিচ থেকে উড়বে, মানে একদম নিচে হাইটেই উড়বে যদি দুজনেই বড় বড় দেন। তো এবার দেখেন এই পায়রাটার চোখটা দেখেন, এ দেখেন মাদির চোখ। এবার দেখেন মাদির চোখ কিন্তু একদম বাঁধানো চোখ, মানে একদম টাইট চোখ, মাদির চোখটা পুরো টাইট চোখ। আর সাইজটা দেখেন এক বিঘা সাইজ, মাদি সাইজে বড় রাখবেন। তো এই মাদিটা আমার ছোট বলে আমি নটটা বড় দেবো, কিন্তু যে রানী পায়রা হয় সেটা কিন্তু সাইজে বড় হবে আর নর ছোট হবে। যদি রানী আর রাজা পায়রা যদি বানাতে চান তাহলে নর কিন্তু বড় হবে, রাজা এই নর, নর বলছি কেন, মাদিটা বড় হবে রানী পায়রা, আর নর ছোট হবে। তো এবার এই পায়রাটার চোখটা দেখেন, এই পায়রাটার চোখে কিন্তু ফাটা ফাটা আছে চোখে। আর এর সাইজটা দেখেন, এ দেখেন কতটা বড় সাইজটা দেখেন, ওর থেকে বড়, কিন্তু রানী পায়রার সাইজ বড় হবে আর নর পায়রা, রাজা পায়রা যে নরটা হবে ওর সাইজ ছোট হবে, আর পেন্সিল লেজ হবে, আর লেজ মানে ডানাটা সরু হবে একদম। তো এটা রাজা পায়রা না, মানে বুঝতেই পারছেন রাজা পায়রা সবসময় ছোট হবে একদম, সাইজ একদম শর্ট সাইজ হবে, আর পেন্সিল দুম হবে। আর রানী পায়রা হবে লেজ খোলা থাকবে, রানী পায়রা সবসময় লেজ খোলা থাকবে, সাইজে বড় হবে। তো এই দেখেন এই একটা মাদি পায়রা আর এই একটা জোড়া, মানে এগুলোকে আপনার জাস্ট বোঝানোর চেষ্টা করছি, কিন্তু এরা ভাই বোন সব। আমরা আরও মুন্ডু সাদা ছিল, প্রায় পাঁচখানা মুন্ডু সাদা আমি বেচে দিয়েছি, মানে বেচতে গিয়েও মানে আমার কি বলবো, বেচতে তো একদম ইচ্ছা হয়নি, তাও আমার বিক্রি করে দিতে হয়েছে। তো পায়রা আমার একদমই ছাড়ার ইচ্ছা ছিল না, মানে এত পরিমাণে চেয়েছিল অনেকে, তো তার জন্য আমি পাঁচখানা মুন্ডু সাদা পায়রা ছেড়ে দিয়েছি, তো আর ছাড়বো না। তো সেভাবে আমি পায়রা রাখবো, মানে অনেক পায়রা আমার কমে গেছে মুন্ডু সাদা পায়রা। তো এই দেখেন এই একটা, এই দেখেন এই পায়রাটা কিন্তু আবার রাজা পায়রা না, এটা হলো এমনি জাস্ট এমনি পায়রাটা। কিন্তু এই পায়রাটা দেখেন, এইটা হলো রানী পায়রা, মানে এটা হলো রানী পায়রা কেন বলছি দেখেন, রানী পায়রার গলা লম্বা হবে, পায়রা সাইজে বড় হবে, আর পায়রার লেজ খোলা থাকবে। মানে এর মধ্যে ওই রানী জিনিসটা, মানে পায়রার যে ব্রিডিংয়ের জন্য রানী পায়রা যেটাকে বলবে সে বলছি এখন। তো এই জিনিসগুলো কিন্তু এই পায়রাটার মধ্যে আছে। আর চোখটা দেখেন একদম বাঁধানো চোখ, কিন্তু যে নটটা ছিল ওর চোখটা কিন্তু বাঁধানো চোখ ছিল না। আর মাদি পায়রা কিন্তু লম্বা গলা হবে সবসময়, মাদি পায়রার লম্বা গলা হবে, আর নর পায়রা মানে ছোট গলা হবে। তো রানী পায়রা যেটা হবে সেটা লম্বা গলা হবে, আর রাজা পায়রার গলাটা একটু সরু হবে। আর রাজা পায়রার এই যে ডানাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজা পায়রা না, কারণ রাজা পায়রা একদম টাইট হবে। রাজা যে পায়রাটা হবে টাইট পায়রা হবে, একদম হাতে ধরবেন আটকে থাকবে। আর রানী যে পায়রাটা হবে সেটা কিন্তু ঢিলা থাকবে, যে রানী পায়রাটা হবে সেটা কিন্তু ঢিলা থাকবে। তো এই জিনিসটা কিন্তু এই নটটার মধ্যে আছে, যার কারণে আমি উল্টোটা করে দেবো। এবার দেখেন এই মাদি পায়রাটা, এইটা কিন্তু রানী পায়রা না, এইটা যে মানে উল্টোভাবে জোড়া, এটাকে বানাতে হবে, রাজা পায়রা বানাতে হবে। তো সেজন্য খাটনি করতে হবে এর পিছনে। এই যে পায়রা দেখতে পাচ্ছেন একদম টাইট পায়রা, দেখেন ডানা টানার সাথে সাথে ছেড়ে দিচ্ছে। তো এটা রানী পায়রা না, রানী পায়রা হলে এর ডানাটা ঢিলা হতো একদম, মানে রানী যে পায়রাটা হবে একদম ঢিলা হবে একদম, আর রাজা যে পায়রাটা হবে একদম টাইট হবে, যেটা এর মধ্যে দেখা যাচ্ছে উল্টো হচ্ছে, যেটা যেটা মাদি দেখেন টাইট কিন্তু নটটা ঢিলা। তো দেখেন এর ডানায় কত জোর হবে, একদম হাতে ধরে রাখবেন পুরো সেট থাকবে। আর ভি টেক্সচার হবে, যে রাজা পায়রা হবে টাইট হবে, ভি টেক্সচার হবে একদম। আর যে মাদিটা হবে সেটা কিন্তু ভি টেক্সচার হবে না, একদম কাতলা মাছের মতো হাতের মধ্যেই লেজ খুলে বসে থাকবে। তো এবার দেখাচ্ছি দেখেন আরেকটা পায়রা, মানে আপনাদের কতগুলো পায়রা ধরে আপনাদের কতভাবে বোঝানোর চেষ্টা করছি। তো দেখেন, তো এই দেখেন একটা জোড়া। তো এই জোড়াটা কিন্তু রাজা ও রানী পায়রা আছে, কারণ এদের যখন জোড়া করে আমি বাচ্চা করবো তখন আপনাদের দেখাবো। তো এই পায়রা দুটোর মধ্যে প্রচুর ওড়ান আছে, একটা মুন্ডু সাদার বাচ্চা আর একটা মুন্ডু সাদার বাচ্চার বাচ্চা। তো এই পায়রাগুলো আপনাদের ধরে শখ করাবো। তো এই পায়রাগুলোর পা দেখেন জাস্ট, নর পায়রা যে রাজা পায়রা হবে, যে নর পায়রাটা হবে রাজা, সেই পায়রার পা কিন্তু লম্বা হবে, আর যে রানী পায়রা হবে সেই পায়রার পা কিন্তু ছোট হবে। বুঝতেই পারলেন, যে নর পায়রা হবে সে পায়রা রাজা হবে, মানে সেটার পা কিন্তু লম্বা হবে আর পায়ে নালিপথ থাকতে হবে, কিন্তু নালিপথ থাকলে ভালো হয়, কিন্তু সব পায়রা থাকে না, কিন্তু বানাতে হয় সেভাবে। তো এই মাদি পায়রা দেখেন, এর পায়ের কিন্তু যে পাঞ্জাটা আছে দেখবেন ছোট পাঞ্জা, কিন্তু একদম ছোট পাঞ্জা কিন্তু ভালো না, পায়রা সাইজ বুঝে পাঞ্জা হওয়া ভালো। তো তার মধ্যেও কিন্তু যে পায়রা রাজা হবে সে পায়রার পাঞ্জাটা লম্বা থাকতে হবে সবসময়, আর মাদি পায়রার পাঞ্জা কিন্তু ছোট থাকতে হবে। এবার দেখেন এই যে নর পায়রা, এই দেখেন পায়রার সাইজ দেখেন কত ছোট, কিন্তু পাঞ্জা দেখেন কত লম্বা। এই দেখেন পাঞ্জা দেখেন কত লম্বা, কিন্তু পায়রার সাইজ কত ছোট। তো এই পায়রা কিন্তু রাজা পায়রার দিক দিয়ে মানা যায়, যে পায়রার পা দেখবেন ছোট, মানে পায়রার সাইজ ছোট হবে কিন্তু পা লম্বা হবে প্রচুর। তো এইগুলো কিন্তু রাজা পায়রার পাঞ্জা হবে। তো রাজা পায়রার পাঞ্জা হলো লম্বা থাকবে, আর রানী পায়রার পাঞ্জা হলো ছোট থাকবে। আর এই পায়রার চোখে যাবেন না, কারণ এই পায়রার চোখে কিছু নেই, ভক্তি হবে না চোখ দেখলে, কিন্তু এই পায়রার ওড়ান প্রচুর আছে, মুন্ডু সাদার পায়রা। তো এবার আমার মেন ধাড়ি পায়রা, যেটা হলো মেন ধাড়ি রাজা ও রানী, যাদের পেট থেকে এরকম রাজা ভিড়ে বাচ্চা বেরোয়, তো তাকে এবার শখ করাচ্ছি দেখেন। তো এর বাচ্চা অনেকগুলো বিক্রি করে দিলাম এই পাঁচ ছ দিনের মধ্যে। তো দেখেন এই পায়রাও আমি কিন্তু ধরে শখ করাবো। তো এই পায়রার মধ্যে কি কি মানে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো কিন্তু এর মধ্যেও আছে। তো এবার পায়রার সাইজ দেখেন, রাজা পায়রা পেন্সিল দুম, এ দেখেন ডানা সরু, মানে মুখ ছুঁচলো থাকবে ডানার। পায়রার গলা দেখেন ছোট গলা হবে পায়রার। এ দেখেন রাজা পায়রার গলা ছোট হবে আর রানী পায়রার গলা লম্বা হবে। আর চোখ দেখেন একদম পুরো কালো থাকবে, আর কালো বা হলুদ যাই হোক কিন্তু চোখ কিন্তু বাঁধানো থাকতে হবে, আর তেলের মতো চোখ থাকবে, চোখের মধ্যে কোনো ফাটা ভাবটা যেন না থাকে। মাদি পায়রার ফাটা ভাবটা থাকবে, আর নর রাজা পায়রাটা সেটা চোখে কিন্তু তেল ভাব থাকবে না। এ দেখেন রাজা পায়রা পা সাইজটা দেখেন কত ছোট, কিন্তু মাদি পায়রা থেকে কতটা লম্বা পা। এবার দেখেন জোর, মানে পায়রার যে জোর কাটি, এ দেখেন পায়রার সাইজটা দেখেন এক বিঘার পায়রা, আর গলা দেখেন ছোট। এবার সেম জিনিসটা আমি যেগুলো বললাম মাদি পায়রার মধ্যে দেখাবো। দেখেন চোখটা একদম বাঁধানো চোখ থাকবে, একদম তেলের মতো চোখ থাকবে। আর ন মাদি পায়রার চোখ ফাটা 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 পুরো থাকবে, চোখের মধ্যে ফাটা থাকবে। কিন্তু নর পায়রার চোখ কিন্তু তেলের মতো থাকবে, একদম মানে প্লেন থাকবে একদম। এবার দেখেন আমি মাদি পায়রাটা দেখাচ্ছি, দেখেন সাইজটা দেখেন, সাইজটা দেখেন এক বিঘা থেকে কতটা বড়। আর এই দেখেন ডানাটা দেখেন গোল ডানা এর, এই দেখেন পায়রার ডানাটা মুখটা আছে গোল টাইপের, কিন্তু নটটা ছিল, নটটার ভোতা ছিল, সরি নটটার ভোতা ছিল, আর মাদিটার হলো গোল। এবার মাদি পায়রার গলাটা দেখেন কতটা লম্বা, এবার চোখটা দেখেন পুরো ফাটা ফাটা চোখ, আর নরের চোখ কিন্তু ছিল একদম তেল তেলে চোখ ছিল, আর মাদির চোখ দেখেন একদম ফাটা ফাটা আছে। তো এদের থেকে বাচ্চা কিন্তু ফাটা ফাটাও বেরোবে, চোখ ফাটা ফাটার মধ্যে বেরোবে, দুই রকম মানে দুটোই বেরোবে, প্লেনও বেরোবে আবার ফাটাও বেরোবে। আর দুজনের চোখ যদি প্লেন দিয়ে দেন তাহলে কিন্তু প্লেন প্লেন চোখ মানে কালা মানে চোখ কাটা বাচ্চা বেরিয়ে যেতে পারে। এবার দেখেন মাদির পাটা দেখেন, এ দেখেন ছোট পাঞ্জা, দেখেন রানী পায়রার পাঞ্জা হবে ছোট, পায়রার সাইজ বুঝে একেবারে ছোট পাঞ্জা ভালো না আমি বলেছি আগে। আর দেখেন লেজ দেখেন একদম কাতলা মাছের মতো হবে, আর মাদি পায়রা একদম ঢিলা থাকবে, আর নর পায়রা টাইট থাকবে। এ দেখেন কাতলা মাছের মতো লেজ থাকবে, আর লেজ ওরকম তুললেই। আর এর জোর কাঠির গ্যাপটা আমি বলে দিচ্ছি, যদি পায়রা সাইজ বড় হয় দেড় আঙ্গুল গ্যাপ দেবেন, আর নরের এক আঙ্গুলের কম গ্যাপ দেবেন, পায়রা হান্ড্রেড পার্সেন্ট উঠবে। আর না হলে দুটো দুজনেরই এক আঙ্গুলের থেকেও কম কম দুজনেরই গ্যাপ দিয়ে দেবেন, পায়রা দারুণ উঠবে। তো এই জিনিসগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার।